টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের মহিষচড়া থেকে চৌবাড়ি পর্যন্ত প্রায় আধা কিলোমিটার কাদামাটিতে চলাচলের অনুপযোগী রাস্তা এখন পূর্ব পরিবর্তিত হয়ে উঠে এসেছে গ্রামের মানুষের স্বস্তির পথে। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি ছিল কর্দমাক্ত ও ভাঙাচোরা। স্থানীয়রা নিজেরাই উদ্যোগ নিয়ে কিছুটা মাটি ফেললেও দীর্ঘ ভারী বর্ষণে তা ক্ষতিগ্রস্ত হয়। জনপ্রতিনিধিদের পক্ষ থেকে দেওয়া প্রতিশ্রুতির বারবারই ভঙ্গ হওয়ার হতাশ ছিল এলাকাবাসী। অবশেষে ৭ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য শহীদুল ইসলাম টিআর প্রকল্প এর মাধ্যমে ১,৩০,০০০ টাকা বরাদ্দ এনে রাস্তাটি পুনর্নির্মাণ করেন। রাস্তাটিকে শুধু পুনঃসংস্কারই নয়, আরও প্রশস্ত করা হয়েছে। স্থানীয়দের মতে এটি একটি বাস্তব উন্নয়নের দৃষ্টান্ত, যেখানে জনগণের উদ্যোগ এবং জনপ্রতিনিধিদের সদিচ্ছা মিললেই মিলেছে কাঙ্ক্ষিত ফল। কৃষক, শিক্ষার্থী ও দিনমজুরদের চলাচলে এখন স্বস্তি ফিরেছে। ইউপি প্রশাসক বাহাউদ্দিন সরোয়ারের রিজভিও জানিয়েছেন, রাস্তাটি পুরোপুরি সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলা হয়েছে। এটি প্রমাণ করে যেখানে জনগণ এবং জনপ্রতিনিধিরা একসাথে কাজ করেন, সেখানে টেকসই উন্নয়ন সম্ভব।
তারপরে আমরা গ্রামবাসীরা কিছু টাকা উঠাইয়া আমরা সামান্য কিছু মাটি ফালাইছিলাম এক পাইপ। তার উপর দিয়ে আবার এই নতুন মেম্বার 6-7 মাস পরে পুরাটা মাটি ফেলাইছে।
আমরা যেটুকু জানি ওনার টিআর দেওয়ার পরে উনি, আমি অন্যান্য রাস্তা যেরকম পরিদর্শন করছি, ওনার রাস্তাটা পরিদর্শন করছি, গিয়ে দেখছি উনি মাটি এবং ফেলছে, বালিও ফেলছে।
পাকা রাস্তা হইতে মহিষারতলা।